হ্যালো বিয়াস, Nonod Boudir Songsar আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো চিকেন ফিঙ্গার। এখানে আমি চিকেনগুলোকে, সলিড মাংসগুলোকে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে আমি এক চামচ এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব একটু ঝাল ঝালের জন্য এক চামচের মতো মরিচের গুঁড়ো, ভিনেগার দিয়ে দিলাম এক চামচের মতো, সয়া সস দিয়ে দিব এক চামচের মতো সয়া সস দিয়ে দিলাম, আর দিয়ে দিব ব্ল্যাক পেপার। এটাকে এখন ভালো মতো মেখে নিতে হবে। মেখে এক থেকে দেড় ঘন্টার মতো আমি মেখে রাখবো। চিকেন ফিঙ্গার বানাতে আলু লাগবে, আমি আলুটা সিদ্ধ করে নেব। এটা মাখা মাখা হয়ে গেছে, এখন আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রাখবো। আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, এখন এটাকে আমি করে নেব। এভাবে আমি এক এক করে সবগুলো আলু নিয়ে নিব, কুচিয়ে নিলাম। আমার আলুগুলো ই করা হয়ে গেছে। এখন দুটো ডিম নিব, ওটাকে ভালো মতো ফেটে নেব। করে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দিব। লবণটাকে দিয়ে একটু মেখে নিব ভালো মতো। মাখা মাখা হয়ে গেছে আমার। এখন আমি হাতে একটু তেল লাগিয়ে নেব, সরিষার তেল বা ঘি। আমি দুই হাতে তেল লাগিয়ে নিয়েছি। এখন এটাকে লম্বা করে নিতে হবে। এর ভিতরে আমি চিকেনটাকে দিয়ে দিব। এক এক করে সবগুলো এইভাবে বানাবো। চিকেনগুলো দিয়ে আর একটু আলু লাগবে এখান দিয়ে। বানিয়ে নিচ্ছি। এভাবে এক এক করে সবগুলো বানিয়ে নিই। এটা আমার হয়ে গেছে। এখন আমি ডিমটাকে ই করে নেব। ফেটে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে নিয়েছি। এক এক করে দিয়ে দিব, ভালোভাবে মেখে নিব। তারপর আমি এখানে করে নিয়েছি। পাশে চুলোতে তেল গরম হচ্ছে, দুবার করে করব। ডিমে চুবিয়ে নেব দুবার করে। এভাবে সবগুলো একসাথে করে নেব এক এক করে। গেছে আমার বিস্কুট দিয়ে করে মাখানো। এখন আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, তারপর তেলে ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিয়েছি। আমি মিডিয়াম আঁচে এটাকে ভাজবো। মিডিয়াম আঁচে ভেজে নেব। এই পাশটা উল্টে পাল্টে দিচ্ছি আমি।
মোটামুটি ভাজা আমার হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে নিব এক এক করে। এইভাবে আপনারা চিকেন ফিঙ্গার বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। বাকি সবগুলো আমি ভাজবো। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। হয়ে গেছে আজকে আমার চিকেন ফিঙ্গার। এটা মোটামুটি আরেকটু হবে।